আমি আসলে আজকে শুনতে এসেছিলাম মন ভরে। আমি চেয়েছিলাম সকলে মন খুলে কথা বলুক এবং নূতন করে একটু খোঁজার চেষ্টা করি যে আমাদের দুর্বলতা কোন কোন জায়গায় আছে, সেই জায়গাগুলো চিহ্নিত করি, আগামীর জন্য এখান থেকে করণীয় নির্ধারণ করি। আমি আশ্বস্ত হয়েছি এবং মনে হয়েছে যতটুকু সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কথা বলেছেন, তারা মন খুলে কথা বলেছে, এটা আমার বিশ্বাস হয়েছে। আমি তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। তারা কোনো রেখে ডেকে কথা বলেননি। রেখে ডেকে কথা বলার মধ্যে কোনো কল্যাণ নাই। মনের ভিতরে যা আছে মুখে তা প্রকাশ করে দিতে হবে। আমরা অনেক সময় সত্যকে সত্য হিসাবে তুলে ধরতে পারি না, আবার মিথ্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারি না। তাতে সমাজই কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং সেই ক্ষতির অংশীদার আমিও হই। সাহস করে যদি আমরা সত্যকে সত্য বলি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, তাহলে এই সংস্কৃতির অবসান হবে। এখানে একটা চাপা কথা দেখেন, বলতে গিয়েও বলি না, একটা জিনিস রয়ে গেল এরকম যে কারা এগুলা করে আমরা সবাই জানি। আমি অনুরোধ করব কারা করে তাদের নাম বলে দেন, আমি হইলে আমার নামও বলে দেবেন। এটা যতদিন পর্যন্ত বলতে না পারবো, ওই কারাগুলা লুকোচুরি করবে আর আমাদের ক্ষতি করতে থাকবে। এদের ক্ষতির এই সংস্কৃতির হাত থেকে আল্লাহ আমাদেরকে বের করে আনুন, উদ্ধার করুন, দোয়া করি। তারা অন্যকে সম্মান করতে পারে তারাই প্রকৃত মানুষ, আর যে সম্মানের কাঙ্গাল হয়ে ফেরি করে তারা প্রকৃত মানুষ নয়। সম্মান চেয়ে নেওয়ার কোনো বিষয় না। সম্মান ভালোবাসা মানুষের হৃদয় থেকে বের হয়ে আসে এবং কারো কথায় ফুল ফুটলেই সম্মান এবং ভালোবাসা তৈরি হয় না। তাকে তার কাজ দিয়ে প্রমাণ করতে হয় যে তিনি তার কথার উপরে সত্যবাদী। যখন এটি হবে তখন সমাজের মধ্যে মানুষের আস্থা তৈরি হবে। যেমন এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলেছেন যে আমাদের অনেকগুলো ন্যায্য দাবি অতীতে কোনো কোনো দল তাদের নির্বাচনী ইশতেহারের অন্তর্ভুক্ত করে জাতিকে তারা অঙ্গীকার করেছিলেন যে আমরা এবার ক্ষমতায় গেলে এগুলা বাস্তবায়ন করব। তো তারা বাস্তবায়ন করেননি। পরের বার আবার একই দাবি তারা সম্পৃক্ত করে বলেছেন আমরা বাস্তবায়ন করব। আসলে তারা খুব ভালো মানুষ, তারা এক কথার মানুষ, তারা তাদের কথা থেকে নড়েন না। এই করব কথাটা তারা বাদ দিতে চান না, করেছি এটা বলতে চান না। একজন বয়স্ক লোককে তার বন্ধু জিজ্ঞেস করেছিলেন, বন্ধু তোমার এখন বয়স কত? তো উনি বলেছিলেন এই ধরো 60 হবে। বলে তোমার বয়স এখনো 60? তুমি সেই 10 বছর আগে বললা 60, 20 বছর আগেও বললা 60, এখনো বলতেছো 60, এগুলা কি বলো তুমি? কয় ভাই আমি এক কথার মানুষ, আমি কথা বদলাই না।
এরা ওই রকমই এক কথার মানুষ হয়তো ছিলেন, ভদ্রলোকেরা এই জন্য কথা বদলান নাই। তো অবচেতন মনে কিছু মানুষ মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে। ওইরকম আরো দুই বন্ধু বৃদ্ধ এক রিক্সায় যাচ্ছেন। তো যার বয়স তুলনামূলকভাবে কম, তিনি বলতেছেন, তোমার তো ভাই বয়স আমার চেয়ে বেশি, কিন্তু আমি আজকে দেখি যে অনেক সময় চেত বল পাই না। কয় কেমনে? বলে, এই যে রিক্সায় বসেছি, আমার হাতে আমি তো উরুতে কোনো হাত নড়াচড়া করে উরুতে কোনো চেত পাই না। কয় বন্ধু, হাতটা তো তোমার উরুতে নয়, আমার উরুতে, এই জন্য চেত পাচ্ছ না। কিন্তু সমাজের দুইটা শ্রেণীকে হারিয়ে গেলে হবে না। একটা শ্রেণী হচ্ছে যারা রাজনীতি করেন, আর একটা শ্রেণী এই যে ক্যামেরা নিয়ে হাজির আছে। এই দুই শ্রেণীকে সমাজকে দেখতে হবে চতুর্দিক থেকে, নইলে তারা সমাজের উপরে সুবিচার করতে পারবেন না, ইনসাফ করতে পারবেন না। তারা যদি একদিক থেকে দেখেন, তিন দিক তাদের দৃশ্যের বাইরে থেকে যাবে। রাজনীতিবিদরা চারদিক থেকে দেখার দাবি করেন, কিন্তু অনেকেই চারদিক থেকে দেখেন না। তারা একদিক দেখেন, সেই দিকটা হচ্ছে নিজের দিক। আর অন্যের দিকটাও যদি দেখতেন তবুও কিছু দেখতে পারতেন। এই রাজনীতি নিয়ে দুনিয়া থেকে আমরা যাব না, রাজনীতি দুনিয়ার সারফেসে উপরিভাগে থেকে যাবে, কিন্তু কথা থেকে যাবে। কোন লোক তার রাজনৈতিক জীবনে কি করেছেন, ভালো হলে মানুষ তাকে অবশ্যই তার মৃত্যুর পরে স্বতঃস্ফূর্ত মনে প্রশংসা করবে, তার জন্য দোয়া করবে। আর মন্দ হলে বলবে যে এক যন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে। এটা মানুষের ন্যাচারাল মানসিকতা। আমরা এমন রাজনীতি করতে চাই না যে সামনে এসে আমাকে সম্মান করবে আর পিছনে গেলে গালি দিব, ওই রাজনীতিটা আমরা করতে চাই না। বরঞ্চ আমরা সেই রাজনীতিটা করতে চাই, সামনে আসলে আমাদের পরম বন্ধুরা আমাদের দোষগুলা চোখে চোখ রেখে আমাদেরকে বলে দেবে। তো এইটা আপনাদের কাছে আমরা আশা করি না, আমরা আপনাদের মাঝে এটা দেখতে পাচ্ছি। আর যদি ভালো কিছু তাকে বাইরে গিয়ে প্রশংসা করবে, আমার সামনে না। এই রাজনীতিটা যদি আমরা সমাজে আসলেই কালচার করতে পারি, চালু করতে পারি, সমাজ যন্ত্রণা থেকে বের হয়ে আসবে। পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী, তার উপরে অত্যাচার করা হয়েছে। বাবা তার প্রতিকার চেয়ে আদালতে মামলা করেছে, কোর্ট থানায় মামলা করেছে। ঘটনাটা একই গ্রামের ভিতরে। যারা তার ক্ষতি করেছে তারা খুব দাপটশালী, সচ্ছল, আর ইনি মুরগি যে বিক্রি করে এইরকম একটা দোকানের কর্মচারী, ওই মেয়েটার বাবা। কেন তিনি মামলা করলেন? এই অপরাধে তাকে খুন করেছে।
মাগুরারটা আমরা সবাই জানি, এটা নিয়ে অনেক হইচই হয়েছে, কিন্তু এটা নিয়ে কোনো শব্দ নেই। আমি আমার সংশ্লিষ্ট এলাকার লোকদেরকে জিজ্ঞেস করলাম, এরকম কিছু আপনারা জানেন কি? তারা বললেন যে আমরা শুনেছি। আমি বললাম, গো এট ওয়ান্স, আমাকে খবর জানান কি হয়েছে সেখানে। তারা গেলেন, একটা করুণ অবস্থা বর্ণনা করলেন। আমি তাদেরকেও কিছু ঝাঁকুনি দিলাম, বকুনি দিলাম যে আমি এখানে 150 মাইল দূর থেকে জানতে পারলাম।